এবং ভারতীয় চালকেরা পারে তাদের ছেলে মেয়েদের উন্নত লেখাপড়া করাতে, আমরা কেন পারি না? এই ধরনের বিষয় নিয়ে আমরা কেন ভাবি না? আমাদের সিএনজি চালকদের যা স্বভাব, দোষের নাই অভাব, রিক্সাওয়ালা থেকে শুরু করে সুযোগ পেলে সবাই ধমকায়। আমরা শুধু মুখ বুজে সরেই যাই, জানি কথায় কথা বাড়ে, তাছাড়া বোমার কোনো শত্রু নাই। মালিকেরা সুযোগ খোঁজে কখন পুরনো চালকের কাছ থেকে চাবির গোছাটা নেওয়া যায়, কারণ চাবির গোছাটা হাতে পেয়ে নবীন চালককে দিতে পারলেই তার দৈনিক জমা একটু বেড়ে যায়। নিয়োগপত্র না থাকায় বছরে 3-4 বার বেকার হয়। সিএনজি চালক হওয়ায় ছেলে মেয়েদের লেখাপড়া চালানো এবং মাস শেষে ঘর ভাড়াটাও একসাথে দেওয়া যায়। তাই আজকের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আকুল আবেদন, 2015 সালে অনৈতিকভাবে অন্যায্যভাবে মালিকদের পক্ষে 900 টাকা জমা করা হয়েছে, আর আমাদের যাত্রী কমে গেছে, বিভিন্ন অ্যাপসের গাড়ি নেমেছে। এমনকি স্বৈরাচারী সরকার ক্ষমতায় থাকার লোভে অটো ব্যাটারি চালিত রিক্সাগুলো দিয়ে ঢাকা শহর সয়লাব করে দিয়েছে। যান্ত্রিক যানগুলো গতি কমে গেছে, তার মানে দেশেরও গতি কমে গেছে। বন্ধুগণ, আমরা এখানে রাজা হতে আসিনি, মন্ত্রী হতে আসিনি, আমরা এসেছি বাঁচার মতো মজুরি পাওয়ার জন্য। যাই হোক বন্ধুগণ, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলতে চাই, গত 16 বছরে ঘর থেকে বেরোলে পরে শুনতে পেতাম জয় বঙ্গবন্ধু, বাংলার জয়। আর আমরা সিএনজি চালকেরা চতুর্পাশে চেয়ে দেখি দরিদ্র মানুষেরা প্রতি মুহূর্তে পুষ্টিহীনতায় হচ্ছে ক্ষয়। আরেকটা কথা বলতে চাই, তথাকথিত যুদ্ধের পর এই দেশে যতগুলো স্বৈরাচারী সরকার এসেছে, বাংলাদেশের সুবিধাবাদী জনগণ স্বৈরাচারের কথায় নাচে, বিবেক বেচে, নিজে বাঁচে। কেউ বা বাঁচে লন্ডনে গিয়ে, কেউ বা বাঁচে হেলিকপ্টার করে ভারতে গিয়ে, কেউ বা বাঁচে বোরকা পরে, কেউ বা বাঁচে দাড়ি কেটে, কেউ বা বাঁচে জঙ্গলে গিয়ে কলা পাতায় ঘুমিয়ে। অবশেষে এই দেশের সচেতন জনগণের কাছে সকলেই ধরা পড়ে। ঠিক তাদের ঠিক, তাদের প্রতি ঘৃণা জানাই। তারা মানুষ নয়, তারা অমানুষ। তারা জানে না তাদেরও মরতে হবে। কেন এত বিলিয়ন বিলিয়ন ডলার ফ্রিজের মধ্যে রাখতে হবে? তারা হচ্ছে বাংলাদেশের সবচাইতে পৈশাচিক অমানুষ। তাই আমার বক্তব্যকে সংক্ষিপ্ত রেখে সকলকে আমার সংগ্রামী লাল সালাম জানিয়ে আমি আমার প্রারম্ভিক বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই যে আজকে যে অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন, তার সম্পর্কে অনেক কিছুই জানে এবং যে স্বৈরাচার ছিলেন এখানে, সেই স্বৈরাচার অনেক কথা বলেছেন।